সমস্যা নাই।
ভাইস্তি
আচ্ছা আচ্ছা,
মাল তো খাওয়ার দরকার আছে তো, মাল না খালি তো হবে নি নে। মাল কি আছে?
মাল খাবো। মাল তো নাই চাচা, গত সপ্তাহে আনছি উনি যা গেছে সব ফিরেও গেছে, টাকা পয়সাও তো নাই।
কিরাম হইলো,
আমার কাছেও তো টাকা পয়সা নাই রে আজকে, শর্ট শর্ট টাকা।
তাহলে তো হবে নি নে। এখন মাল না খালি তো আমার ঘুম হবে নি রে রাত্রি।
যেটাই হোক একটা ধান্দা মান্দা করতে হবে তাহলে।
একটা কাম হইলো, মাল তো খোয়াই লাগবে। এখন টেকা তো জোগাড় করা লাগবে রে, টেকাও তো কাছে নাই আমার। হ্যাঁ
টাকা জোগাড় করার ব্যবস্থা করে ফেলবো না।
ব্যবস্থা এখন এখন পাবি, এখন টেকা কি কাছে আছে?
পুকুরে মাছ কি আছে কম নাকি?
মাছ তো আছে, যে খরিদ্দার লাগবে নি।
খরিদ্দার আসছে, ওই যে একজন খরিদ্দার আসতেছে।
মাছ তো কই তো, মাল তো খোয়ারই দরকার, এখন তো লোক তো লাগবেই, মুরগি টুরগি এখন তো পাওয়া যাবে নি নে।
মুরগি তো দেখছে আসছে।
লোক ওই যে একটা আসছে,
নাইম আসছে না এটি,
হ্যাঁ ও তো, হ্যাঁ ও ভোলা ভালা আছে,
মুরগি বাড়তি হোক।
আর দিতে হবে।
বুঝতে
নাইম নাকি?
আরে কারা তোমরা?
এই তো এই পুকুরের সামনে আছে একটা মাছ, মনে ওজনে একটা মাছ ছাড়িয়েছি, তো মাছটা বেচবো ভাবছি,
কোন গেছিলাম?
মাছ বেচবা?
তুই কিনবি নাকি? ভাই এটা ভালো মাছ হবি নে।
মাছ তো কিনবা গো, ভালো মাছ হবে না?
এত বড় মাছ, এত বড় মাছ।
টাকা পয়সা তো, টাকা পয়সার দিক ভাবো একটু, আমাকে দিতে হবে না।
তুই অল্প বিস্তর যাই পারিস দিস, ঠিক আছে, মাছ দিয়ে দেবো না মন খালি।
মাছ তো নেবো, আমার বাড়িওয়ালার থেকে আগে শুনিয়ে নে।
আরে ভাই বাড়িওয়ালাতে শোনা লাগবি নে,
শোন,
আমার বাড়িওয়ালা আমাকে মাইরি থুবি নে নে।
এটা ভালো মাছ, বেশি টাকা নেবো না, না 2000 টাকা দিবি তো কাজ মন মাছ দিয়ে দেবো।
আর বাড়িওয়ালার থেকে ভাই আমি একবার শুনিয়ে নে, নাহলে আমাকে মাইরি থুবি নে নে।
এ কি বলে বাড়িওয়ালাতে শুনতে গেলে বুঝি মাছ তো শিং মাছ না রে, বাংলাদেশি মাছ না, চাইনিজ মাছ রে, এটা খুব যত্ন রাখিস, তুই বুঝছিস নি কে?
শিউব স্বাদের মাছ, এত বড় বড়। হ্যাঁ
তুই আমার বন্ধু মানুষ, এই জন্যই তো বলছি।
আচ্ছা সবই হইলো তো, আর কয় টাকা নিবা নে তোমার এই মাছ?
মেলা দাম চাবো না, তুই বন্ধু মানুষ, তোর তিন আর কতই চাবো,
আরে তুই মাছটা নে,
তুই হাজার দাঁড়ি
হাজার দুয়েক
তুই ঠকবি নে নে।
দিস নে,
দিছে নে।
হাজার দুয়েক মেলা টাকা হাজার গো।
মেলা টাকা না রে, তুই বুঝছিস নি কে?
আমি আমি করছি কি, তোমার এই 500 টাকা দিয়ে মাছটা আমাকে দিয়ে দাও।
500 টাকা এখন বুঝিস নি, আমার এখন ব্যাপার স্যাপার আছে, এত টাকা দিয়ে মাছ কিনিস, তুই বন্ধু বলি তো 2000 টাকা বলছি, তুই কি মেলা চাইছি? হ্যাঁ
আমি তো মাছটা নেবো বাপু, শোনো আমার কথাটা। আর বাড়ির গিন্নি তো আমার খুব ভালো, আমাকে রাত্রে ধয় খুব দোয়া।
কিছু বলবে নি নে। বানান বানান বড় বড় মাছ আছে, গিন্নির সামনে নিয়ে যা বলবে নে ধর।
আচ্ছা ভাই, তোমার কথা থাকলে আমার কথা থাকলে তুমি 500 টাকা নিয়ে মাছটা আমাকে দিয়ে দাও, আমার গিন্নি খুব খুশি হবে না বাড়িতে।
500 টাকা, 500 টাকা তো একটু কম কম হয়ে যায়, একটু ধরা মরা দিয়ে মাছগুলো নিয়ে যা, দেখছে না পছন্দ করবি।
না তো 500 টাকা। আচ্ছা ভাই, কয় টাকা দিতে হবে লাস্ট তুমি আমাকে পেয়া দাও।
দে হাজার খানিক দে, তুই হাজার খানিক দিলেই হবে না।
হাজার খানিক দিলে
না, হাজার খানি কেমনে হয়, লস হয়ে যায়।
হ্যাঁ হাজার লস হয় হোক,
এখন কি করার, এখন আমার চাচা যখন বলি ফেলেছেন দে।
শেষ খাতেই হবে।
দে আমার চাচা যখন দিলি ফেলি তুই হাজার খানিক দিতে যা।
আচ্ছা ভাই মাছ তো নেবো, তোমারে মাছ কয় কেজি হবে নে
হ্যাঁ,
এ একদম কাটায় কাটায়
7-1.5 কেজি হবে নে মাছ?
7 মনে ওজনের মাছ রে, বাইরের মাছ খারাপ বন্ধু তো বুঝে তো বন্ধু মানুষ বলে তো দিচ্ছি বুঝছো কে?
আচ্ছা তোমারে মাছ এটা কি ফিট খাই না খাই কোনটে?
আরে না,
তুই খাবি খুন্ডি সেটাই খাবি
না আমি ফিট খাওয়া মাছ নিলি তো ভাই ফিট খাওয়া মাছ স্বাদ হবে না নে।
না তুই খাওয়া। আমরা তো মনে করে কি যে ওই পাতা পুঁতি খাওয়া রাখি, যে যেটা নিজে পোষে তারা যেটা মন খুশি সেটা খাওয়ায়,
1000 টাকা, 1000 টাকা বেশি হাজাচ্ছে না ভাই।
কমই হ্যাঁ আছে।
তো দাও মাছ দাও, তোমার মাছ দাও, দাও টাকা দাও, দাও।
হ্যাঁ, আমি শীত ফেলছি, টাকা পড়ে গেছে মনে হচ্ছে রে।
এই 50 টাকা তুমি ভাই আমাকে দাও, 50 টাকা আমাকে দাও, তুমি 1000 টাকা নিয়ে মাছটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা সমস্যা নাই, তুই টাকা যখন দিছিস তুই মাছ তো পাবি। মনে কর তুই মাছ পেয়ে গেছিস, হ্যাঁ মনে কর তুই মাছ পেয়ে গেছিস, তাহলে তুই মাছ পাইছিস, মনে কর তুই মাছ পেয়ে গেছিস।
ভাই মাছ আমি মাছ পাই কিন্তু মাছ আমি পাইছি, আমি মাছ পাইছি, মনে করো তুমি টাকা পাইছো।
আচ্ছা তাহলে আমি টাকা পাইছি, মনে কর তুই মাছ পাইছিস।
হ্যাঁ, আমি টাকা পাইছি।
আচ্ছা আমি মাছ পাইছি।
আচ্ছা আচ্ছা বাড়ি যা।
আচ্ছা আমি, হ্যাঁ
আচ্ছা ভাই মাছ স্বাদ হইন তো?
হ্যাঁ চরম স্বাদ মাছ মনে কর তুই
আচ্ছা, মাছ পাঠা দেবো নি, পাঠা দেবো নি, পাঠা দেবো নি।
আমার বাড়িটা এখন জানো
পাইছিস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই জায়গাটায় না।
তো, ওই যে তিলে গাড়ির মুখে, তিলে গাড়ির মুখে আমার বাড়িটা, কিন্তু আমার গিন্নি থাকলে কিন্তু মাছটা ভালো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে গিনি।
আমার গিন্নি যদি জিজ্ঞেস করে তাহলে কবা 500 টাকা নিছে। হ্যাঁ আমি তো তোমাকে 1000 টাকা দিছি, এটা দিন আমার গিন্নির কাছে যা কইও না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, আমার মাছ কাল স্লিপ মারে কেন?
তোমার মাছ স্লিপ মারে তাহলে একটু।
হ্যাঁ, আমার কাম বাইদি গেছে, দান বাইদি গেছে, টেনশন করতেছে না, ঠিক আছে?
এই গেলাম। তুই বয় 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 আগে বয়, মাল খাতে হবে,
আজ মুরগি পটাইছি, আজ
টেনশন করতেছে না। এই 1000 টাকা দিয়ে মাল নিয়ে আসি ভবের খাওয়া খাবো, খেয়ে একদম ষাট পাটা।
কথা
ও হুম হুম, নে রাখি কাছে রাখ।
তো সমস্যা নাই। তাহলে টাকা তো 1000 পেয়ে গেলাম, ওটা তো সমস্যা নাই, মাল তো খাতে হবে নাকি?
ছোড়াটা পালাম না। হ্যাঁ মাল,
আজ সিন ভরপুর করতে হবে।
হ্যাঁ মাছ ও পাই পাক না পায় না পাক,
তাহলে তাহলে ভাইস্তি, তাহলে তুমি 500 টাকা রাখো, তুমি মাল কিনে আসো 500 টাকার, আর 500 টাকা দি যেটাই হোক করে খাবো নে।
হ্যাঁ দাও। আচ্ছা
ভাজা ভুড়ি মুড়ি খাবো নি।
শালা যেমনি শালা 500 টাকা মারিয়ে দিতে হবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে 500 টাকা রাখো, মালটা নিয়ে আসো, খাওয়া যাবে না কি বলছো চাচা?
আচ্ছা আচ্ছা হ্যাঁ তো চল।
হ্যাঁ, তুমি এখনই যাবা, এখনই
আচ্ছা।
আচ্ছা তাহলে আমি গেলাম।
জানি আসবো, ওই সবদুল্লার কাছে যাবা, মাল নিয়ে চলে আসবা।
আচ্ছা।